যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন কিন্তু এখনো পর্যন্ত কোনো সমাধান খুঁজে পাননি, তাদের জন্য আমাদের আজকের ভিডিও। আজকে আমরা স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের হার্বাল ডিভিশনের চমৎকার একটা মেডিসিন সম্পর্কে কথা বলবো, যেটা আপনার চুল পড়া রোধে শতভাগ কার্যকর বলে আশা রাখা যায় এবং যারা এই চুল পড়ার সমস্যায় ভুগছেন তারা আশা করছি এটি থেকে শতভাগ উপকৃত হবেন। বলে রাখা ভালো, এটা কোনো স্পন্সর ভিডিও নয়, সম্পূর্ণ নিজ উদ্যোগে তৈরি করা হয়েছে। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলছি এটির ব্র্যান্ড নেম হচ্ছে Toco Soft, আর এটি টোকোট্রাইনল এবং টোকোফেরন এই দুইটির কম্বিনেশনে তৈরি। বাজারে অনেক vitamin ই ক্যাপসুল পাওয়া যায়, সেগুলোর তুলনায় এই vitamin ই সম্পূর্ণ ভিন্ন। বলা যায় vitamin ই এর ফুল কম্বিনেশনের ফুল প্যাকেজ হচ্ছে এই Toco Soft. আর বাজারে অন্যান্য যে সকল vitamin ই পাওয়া যায় এটা থেকে সেগুলো সম্পূর্ণ ভিন্ন। আগে চলুন আমরা এই ব্যাপারটা সম্পর্কে জানি যে বাজারে চলমান vitamin ই এবং এটার মধ্যে প্রকৃত অর্থে পার্থক্য কোথায়।
vitamin ই যে দুটি উপাদান নিয়ে গঠিত, টোকোফেরল এবং টোকোট্রাইনল, এগুলোর আবার চারটি করে সাব ইউনিট আছে। যেমন টোকোফেরলের ক্ষেত্রে আলফা বিটা ডেল্টা গামা, টোকোট্রাইনলের ক্ষেত্রেও আলফা বিটা ডেল্টা গামা। এই মোট 8টি কম্পোনেন্ট নিয়ে vitamin ই গঠিত। এখন আমরা বাজারে যে সকল vitamin ই পাচ্ছি ওগুলোর মধ্যে শুধুমাত্র আলফা টোকোফেরল রয়েছে, অর্থাৎ বাকি 7টা উপাদান নেই, শুধু একটি উপাদান, সেটা হচ্ছে আলফা টোকোফেরল রয়েছে।
সো আমরা বুঝতে পারছি যে বাজারে চলমান vitamin ই এর তুলনায় এটার পার্থক্য কোথায়, আর এজন্যই মূলত অন্যান্য vitamin ই এর তুলনায় এটা চুল পড়া রোধে অনেক বেশি কার্যকর। Toco Soft চুল পড়া রোধের পাশাপাশি আরো কিছু কাজ করে, যেমন এটাতে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, তাছাড়া এটি রক্তনালীর কাজ নিয়ন্ত্রণেও সহায়তা করতে পারে, পাশাপাশি মস্তিষ্কের স্বাস্থ্য এবং কগনিটিভ কার্যকলাপে সহায়তা করে। সাধারণত চুলের কোষ যত শক্ত, মজবুত, পুষ্টিকর হবে তত চুলের গোড়া শক্ত হবে, মজবুত হবে আর চুল পড়া রোধে ভূমিকা রাখতে পারবে। কিন্তু যদি এর বিপরীতটা ঘটে তাহলেই চুল পড়া বেড়ে যাবে। আর এই কাজটাকে প্রতিহত করার জন্য বা চুলের কোষ শক্ত, মজবুত, পুষ্টিকর করার জন্য এই vitamin ই বা Toco Soft বেশ কার্যকর। এবার আমরা Toco Soft ব্যবহার বিধি বা সেবন বিধি সম্পর্কে আলোচনা করব। প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তারা দিনে 1 থেকে 2টি ট্যাবলেট সেবন করতে পারবেন, তবে এটি আবার ব্যবহার করাও যায়। যেহেতু এটি জেল টাইপের ক্যাপসুল, এটি থেকে জেল বের করে আপনি আপনার ত্বকে ব্যবহার করতে পারেন যে কোনো তেলের সঙ্গে মিশিয়ে, অথবা আপনার মাথায়ও ব্যবহার করতে পারেন তেলের সঙ্গে মিশিয়ে।
মনে রাখবেন, এটি অপ্রাপ্ত বয়স্কদের অর্থাৎ 18 বছরের নিচে যাদের বয়স তাদের জন্য প্রযোজ্য নয়। এছাড়া যারা গর্ভবতী রয়েছেন তাদেরও এটি খাওয়া নিষেধাজ্ঞা রয়েছে। তবে যদি বাহ্যিকভাবে ব্যবহার করতে চান তাহলে ব্যবহার করতে পারবেন।